বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথন্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবের শ্রী চরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আসছিল ভক্তি কেবল ঔলমী গুরু মহারাজের কিছু হরিকথা কীর্তন করে শ্রবণপূর্বক আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। কংস কারাগারে শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলার নিগূঢ় কারণ। দৈত্য, দানব, যক্ষ, বিকট চেহারা, নরমাংস ভোজীরাই যে শুধু রাক্ষস নয়, সুন্দর চেহারা, ভালো পোশাক পরিহিত ব্যক্তিও রাক্ষস হতে পারে। যাদের ভিতরে নাস্তিক্য ভাব ও আধ্যাত্মিক যুক্তিপ্রিয়তা দেখা যায়, তারা বাহিরে ভব্য সভ্য হলেও দৈত্য বা রাক্ষস ভাবাপন্ন। ঘোর নাস্তিক্য ভাবাপন্ন ব্যক্তিদিগকে ভগবান স্তম্ভিত করেন, দৈত্যগণের চিত্তকে পরিবর্তিত করে আস্তিক্যভাবের উদ্বোধন করেন। আর একেবারে অপরিবর্তিত হলে তিনি তাদের বিনাশ করে মঙ্গল বিধান করে থাকেন এবং যুক্তি, তর্ক, ঈর্ষা, দৌরাত্ম্যের প্রাবল্যকে ধ্বংস করে দেন। যারা আর যারা সাধু সন্ত ভক্ত, যারা ভগবান বই আর কিছুই জানেন না, তাদের কাছে তিনি তার সুন্দর মধুর প্রেমময় স্বরূপ প্রকাশ করেন। এই ভৌম প্রপঞ্চে ঘটনাচক্রে মাঝে মাঝে তিনি প্রয়োজন হলে অবতীর্ণ হন। দ্বাপরের শেষ ভাগে কংসের কারাগারে দৈবকীর কোলে শ্রীকৃষ্ণচন্দ্র আবির্ভূত হলেন। শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ মূর্তি ধারণ করে এলেন। এ সমস্ত অলৌকিক বেশভূষা, আয়ুধ ও অলঙ্কার সবই আলোক সামান্য। এগুলি সবই অলোক সামান্য। নিশীতকালে ঘোর ঝঞ্ঝা বারিপাতের মধ্যেই শ্রীকৃষ্ণচন্দ্র আবির্ভূত হলেন। প্রলয়ের পরে যেন নতুন সৃষ্টি, অন্ধকারের পর যেমন আলোর প্রকাশ। সুন্দর, উদার, মধুর ঈশ্বরের প্রতি ঘৃণা ও অবিশ্বাস পুঞ্জি পুঞ্জীভূত হয়ে উঠেছিল, সেই পঙ্কের মধ্যে পদ্মফুল ফোটালেন।
শিশু অলৌকিক ও অন্যান্য শিশুর মতো নয়, দ্বিভুজ, মনুষ্যরূপও নয়, চতুর্ভুজ। কুণ্ডল, কিরীটি, বলয়, অঙ্গদ প্রভৃতি বহু অলঙ্কার পরিহিত। আয়ুধ ও নিজের পূর্ণ বৈভবযুক্ত হয়ে তিনি আত্মপ্রকাশ করলেন। কার ছেলে অলঙ্কার পরে জন্মায়? চক্র কিংবা গদা নিয়ে জন্মায়? এ অসামান্য অলৌকিক প্রকাশ কেন? যাদের কাছে এসেছেন তাদের কনভাইস বা বিশ্বাস কনভাইন্স বা বিশ্বাস করানোর জন্যই এই প্রকাশ। তিনি অসাধারণ শক্তি ও ভাব নিয়ে এসেছেন। সাধারণ লোকে কংসকে পরাভূত করতে পারে না। আর কাউকে না জানিয়ে না দেখিয়ে চতুর্ভুজ রূপ ধরে কথা বলছেন। শিশু তার মা বাবাকে নির্দেশ দিচ্ছেন, তারা যেন শিশুর শিশু। শ্রীকৃষ্ণচন্দ্র তার অলৌকিক ঈশতা প্রকাশ করে বাসুদেব ও দেবকীর পানে আশার প্রদীপ জ্বেলে দিলেন। এই অলৌকিক অসাধারণ বৈভব দর্শন করে বসুদেব ও দেবকী বুঝলেন ইনি সত্য সত্যই ভগবান, সুতরাং এর সেবা ও অভ্যর্থনা করা দরকার। স্তব স্তুতি প্রার্থনা দ্বারা তাকে বরণ করলেন। শ্রীকৃষ্ণ দেখলেন বাবা মা হয়ে ছেলের এত প্রশস্তি কেন? তখন মায়ের হৃদয়ে বাৎসল্য ভাবের উদয় করালেন। এত সব হলেও তুমি ছোট্ট ছেলে, শিশু তো বটে। কংস সংবাদ পেলে এখনই এসে উৎপীড়ন করবে হে ঠাকুর। তোমার এই অলোক সামান্য রূপ সংবরণ করো। শ্রীকৃষ্ণ দেবকী দেবীর মুখ দিয়ে এই কথা বলালেন। মাতৃভক্ত শিশুর ন্যায় কৃষ্ণ চতুর্ভুজ রূপ সংবরণ করে দ্বিভুজ ধারণ করলেন। একটা প্রাকৃত খোকার মতো কাঁদছেন। মুহূর্তে কোথায় গেল সেই সর্বশক্তিমান ঈশ্বর? তিনি বসুদেবকে বললেন, আমাকে রেখে এসো যশোদার কোলে, আর তার পাশে সাইতা খুকিটিকে নিয়ে এসো এই কারাগারে। শ্রীকৃষ্ণ মায়াধীশ, মায়াধীশের সঙ্গে কংসের এখনও দেখা হবার সময় হয়নি, মৃত্যুর সময় তার সঙ্গে দেখা হবে।
দ্বারকা মথুরা বৃন্দাবনে শ্রীকৃষ্ণের ত্রিবিধ লীলা। মথুরায় কংস কারাগারে এই আবির্ভাব লীলার পর গোকুলে নন্দগৃহে তার আবির্ভাব লীলা। কংস কারাগারে তার আবির্ভাব লীলা দেবকী ও বসুদেব জানলেন, কিন্তু গোকুলে তার আবির্ভাব কেউ জানতে পারলেন না। এমনকি যশোদা দেবী খোকা হয়েছে কি খুকি হয়েছে তাও জানতে পারেননি। এই অঘটন ঘটন পটীয়সী দৈবী যোগমায়ার কাজ। পরবর্তীতে বাৎসল্য লীলায় চমৎকারিতায় পরাকাষ্ঠা প্রকাশ পেয়েছে। বাবা মা শিশু পেয়ে আনন্দিত হন সংসারে, একথা নতুন নয়, কিন্তু ব্রজের গোপাল নন্দ যশোদা দাস দাসী সখা সখী প্রভৃতিকে এমনভাবে নাচিয়েছেন যার তুলনা নেই। তাদের হৃদয়ে প্রীতিময় প্রীতিমধু গোপাল এমন করে পান করেছেন যে অন্যের জন্য তার এক ফোঁটা প্রিয়তা রাখা সম্ভব হয়নি। শয়নে স্বপনে জাগরণে তিনি কেবল গোপালের চিন্তা, তাদের কেবল গোপালের চিন্তা। বাৎসল্য লীলার পরাকাষ্ঠা, দামবন্ধন, যমলার্জুন ভঞ্জন, ব্রহ্মাণ্ড প্রদর্শন, গোবর্ধন লীলা, কত রকমের অসুর লীলা, অসুর মারণ লীলা, মাখন চুরি লীলা, দামবন্ধন লীলা, কানাই বলাই দুই ভাই মিলে গোচারণ লীলা, গোকুলে বৃন্দাবনে, হ্যাঁ গোবর্ধনে লীলা, যমুনা পুলিনে কত মধুর লীলার প্রস্রবণ বইয়ে দিয়েছেন। তিনি সখীদের সঙ্গে শৃঙ্গার রসাদি লীলা প্রকট করলেন। তাদিগকে মোহন মুরলী রূপে অপূর্ব রূপচ্ছটায় নাচিয়ে পাগল করিয়ে তিনি চলে গেলেন আবার মথুরায়। সেখানে কংসের চরদের সঙ্গে মল্লযুদ্ধ, অতটুকু ছেলে জোয়ান জোয়ান পালোয়ানদের পরাজিত করে দিলেন। কংসের উৎপাতকে বিধ্বস্ত করে দিয়ে উগ্রসেনকে মথুরার রাজা করলেন, কিন্তু তিনি নিজে রাজা হলেন না। মথুরা থেকে চলে গেলেন দ্বারকায়, দ্বারকাপুরীতে রাজা হয়ে বসলেন, সেখানে রাজলীলা প্রকট করলেন। শ্রীরামচন্দ্র অযোধ্যায় প্রজাপালন লীলা করেছিলেন, তিনি তিনিও রাজা, কিন্তু রসের বিচারে প্রিয়তার ও মাধুর্যের আতিশয্যে দ্বারকায় রাজলীলার চমৎকারিতা অনেক বেশি।
এখানে তিনি শুধু রাজা নন, বিরোধীদের ধ্বংস করে তাদের গর্ব খর্ব করলেন তা নয়, তিনি এখানে তিনি রসেরও রাজা। মাধুর্যের খেলায় আমুদের প্লাবন সৃষ্টি করলেন। অন্য রাজার সঙ্গে তারতম্য বিচারে বৈচিত্র্য চমৎকারিতার দিক দিয়ে এই রাজলীলার তুলনা নেই। দ্বারকা থেকে চললেন কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রের মহাসমরে অস্ত্র ধারণ না করেই নেতার ভূমিকা গ্রহণ করলেন। যুদ্ধক্ষেত্রে রণভেরী দুন্দুভি বাজছে, তাদের মধ্যেও বাঁশি বাজছে। শিশুপালকে নিধন করতে গিয়ে দাম্পত্য রসের ছড়াছড়ি, যুদ্ধের ভেরিতুরির মাঝে বেজে উঠল বিয়ের সানাই। কি রকম অদ্ভুত লীলা! তিনি রসিক শেখর, অখিল রসের আধার, রসিক চূড়ামণি। রসবিচারে তার চাতুর্যের তুলনা নেই। অন্য কোনো অবতারে অর্থাৎ শ্রীরামচন্দ্র, বরাহদেব, শ্রী বামনদেব লীলায় রসের এত ছড়াছড়ি হয় না। ভাবুক ও রসিক সমাজ তার এই লীলার বর্ণনা করেছেন। যারা কৃষ্ণজন, যারা তার শ্রীচরণের ভিঙ্গ, তারা সবসময় এই রসের চমৎকারিতা চমৎকারিতা আস্বাদন করে থাকেন। পাণ্ডবদের গৃহে তার প্রেম ব্যবহার অতুলনীয়। এইরূপভাবে বৃন্দাবন, মথুরা ও দ্বারকায় এই ত্রিধামে নানান প্রকার লীলা বিস্তার করে ভক্তগণকে বিনোদিত করেই অপ্রাকট ধামে চলে গেলেন। শ্রীকৃষ্ণচন্দ্রের এই লীলার সময়ে যদি জন্ম হতো তাহলে সেই প্রেমরসের খেলা দর্শন করে জীবন ধন্য হয়ে যেত। কিন্তু তখন তো জন্ম হয়নি, এখন আমরা কিভাবে সেই লীলা অনুভব করব? শ্রীকৃষ্ণচন্দ্র নিত্য শাশ্বত সনাতন, নিত্য নবর নবনবায়মান লীলা প্রকট করে থাকেন। তার লীলা তাৎকালিক নয়, তার লীলায় শুধু তাৎকালিক মূল্য থাকলে এত প্রশংসনীয় হতো না। তার লীলা যদি নিত্য না হয় তবে তার দাম কতটুকু? তাৎকালিক লীলার যত চমৎকারিতাই থাক, সেই লীলা নিত্য না হলে তাকে খুব বেশি আদর করা যায় না। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।